আজকে আমার প্রথমবার শ্বশুর বাড়িতে বরকে ছাড়া রাত কাটানো। এই যে আমার বর যাবে বলে সারা বিকেল থেকে এখন ব্যাগ। না, প্রথম বছর জামাই ষষ্ঠী তো একসাথেই যাব, তারপরে কেনাকাটিগুলোও বাকি আছে। কোন দিন খাই কোন দিন খাই না, মানে জলটা।
দিদির বউ কিছু বলেছে?
সকাল সকাল চুরির অপবাদ, সেই যে আম মাখা খেয়েছিলাম গাছ থেকে চুরি করে, এই নিয়ে আমাদের বাড়িতে কমপ্লেন এসছে, ঠিক আছে? এটা তো একটা মজা, আমাদের বাগান থেকেও তো সবাই কত কিছু নিয়ে যায়, আমরা চিল্লাই, বাট এগুলো মজা। তো মা বলেছে চিল্লাচ্ছে চিল্লাক, আর বাড়িতে নাকি আবার আসবে, আসলে আসুক, ফ্রিজে আম আছে, আম দিয়ে দেবো। সবাই আমরা হাসাহাসি করছি যে আচ্ছা আসুক, আমাদের যদি থানাতে যেতে হয় আমরা থানাতে যাব। সকাল সকাল ঘুম থেকে উঠে এইসব শুনছি। গুড মর্নিং ডুডু, তুমি কিছু বলবে না?
আমার তো খুব ভয় করছে, খুব ভয় করছে।
খুব ভয় করছে? আবার তুমি আজকে বেরিয়ে যাচ্ছ, কি হবে যদি আমার থানায় নিয়ে চলে যায়?
খুব ভয় করছে।
আমাদের সার্ভে পার্ক থানায় নিয়ে চলে যাবে গো।
কি হবে বলো তো? খুব ভয় করছে, এসব শুনলেই ভয় করে,
খুব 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 ভয় করছে। আরেকজন রান্নাঘরে উঠে বসে রুটি খাচ্ছে, দেখবে?
খুব ভয়।
ও ভয়ে ভয়ে লুকিয়ে আছে। আজকে আমার ডুডু বেরিয়ে যাচ্ছে, আমাকে ছেড়ে থাকবে, কলকাতাতেই থাকবে, বাট বাড়ি ফিরতে পারবে না। আর সবাই দূর থেকে থেকে কলকাতায় আসছে।
হুম,
প্লাস্টিকটা কখন গোছাবে? প্লাস্টিকটা কখন গোছাবে? গোছাবে প্লাস্টিকে করে মাল নিয়ে যাবে। ব্যাগটা গোছাবে কখন?
দেরি আছে।
ব্যাগটা। এই যে ডিম, আজকে মাকে বলেছি মা ডিম বানিও। এখানে মা ভাত বসিয়েছে, কালকে রুটি আছে একটা, পান্তা আছে বেশ খানিকটা, চাল ভিজিয়ে দিয়েছে। এখন আমার বর অর্ডার করেছে, যাও লাল চা বানাও চিনি ছাড়া, দুধ। আর মা এটা কি নিয়ে এলো? করলা। আর ও পক পক করে খাচ্ছে, দিদিকে আজকে জেলে নিয়ে যাবে। এই দেখো পাকড়াও করেছি। সকাল থেকে এসে কি কি ওর খাওয়া হয়ে গেল। শোন, কি কি খেয়েছিস? রুটি আর কি? কিছু খাসনি? ওর মা ওকে খাইয়ে দিয়ে গেছে, মাসির ঘরের বিস্কুট খেয়ে এখন রুটি খাচ্ছে। এই দেখো, উফ। চায়ে একটু জলজিরা দেবো। এখন থেকে বিকেলবেলা আমি জলজিরা দিয়ে চা খাচ্ছি, জানো তো, বেশ ভালোই লাগছে লাল চা। তো একটু জলজিরা দিয়ে চাটা দেবো, ভালো লাগবে। মা আসছে, তোকে দেবে দেখ। ওর মা ওকে খাইয়ে গেছে, তারপরেও খাবে, তো উল্টি হবে না।
জাজু বাচ্চা, এই যে চা, পিছনে চা, কিন্তু চা আর জিরা দেওয়া ক্রিম কেক আর বিস্কিট। রোজ এমন টাইমে বৃষ্টি আসবে ভিজতেই পারবো না। এই দেখো দুটো ফুল ফেটেছে বন্ধুগণ। তুই আসছিস কেন আমাদের ছাদে? তোদের কথা দেখেছো? তাহলে আমাদের ছাদ নেই, কথা দেখো। চল তো টাকটা একটু ভেজা, বৃষ্টিতে টাকটা ভেজা। দুইটা ফুল ফুটেছে। ও মা, এই দেখো ছোট ছোট ফুল ফুটেছে। এই বাটিটাতে কে কি খেয়েছে ছাদে?
এ বাবা, এই গাছটা পুরো হেলে গেছে, পড়ে গেছে গাছটা।
বাটিটাতে কে কি খেয়েছে আমাকে সেটার উত্তর দাও।
কে কি খেয়েছে জানি না তো, আমি তো কিছুই খাইনি।
বাটিটা কি করে ছাদে?
আমি তো খেতে খেতে ছাদে আসি না, কেউ কিছু খেতে খেতে ছাদে এসছে, হয়ে গেছে।
না না, কালকে বাসন মাজছি না ছাদে আমি,
ও ভালোবাসার পাথরেই দেখো জোরে এসছে বৃষ্টি। এই হলুদ ফুল ফুটেছে।
কালকে ছাদে বাসন মাজছি না।
কই গেল, কই গেল?
হচ্ছে না।
তো এখন দেখো মা রান্না করছে, এদিকে পাউরুটি টোস্ট হচ্ছে, ভাত হয়ে গেছে। আজকে আমাদের ডিমের ঝোল হবে। তেল ছিঁড়ে এসছে। আরে বাড়িতে এসে বলবে টাটকা খবর, ফোনে শুনে লাভ নেই,
শুন, তুই বাড়িতে এসে বল, আমার ফোনের চার্জটা নষ্ট হয়ে যাচ্ছে, তুই বাড়িতে এসে বল,
বলে ওর ফোনের চার্জ নষ্ট হয়ে যাবে। কি জ্বালা।
তোর তো খবরের দরকার নেই।
শূন্য হাতেই এসছে না,
এই যে টমেটো কাটা হচ্ছে দেখো।
হ্যাঁ,
সেও বাংলাদেশ থেকে শূন্য হাতেই এসছে।
ইট মাথা দিয়ে থাকছে,
কি সব একসাথে ভাজছো নাকি
ডবল ডবল করবো।
তারপর কাটবে?
হ্যাঁ, এটা আমার খুব উপকার।
হ্যাঁ,
1600 টাকা নিয়েছিল, বাবা এনে দিয়েছিল 1600 টাকা।
আর একটা কিনতে হবে।
বাবার দেওয়া গিফট প্রতি বছরই একটা করে দিত, বলো মা তোমাকে।
প্রতি বছরই একটা, না না, ওই ঘরের জিনিস ছিল না, একটা একটা কিনতাম।
ওয়া,
প্রতি বছরই দানা বিক্রি করে একটা করে
দানা বিক্রি?
কুমড়োর দানা আর কিছু ভরে বাবা কিছু ভরে।
কুমড়োর দানা,
আরে আমরা তো আমাদের গাছেই হয়, দাদুর গাছের আমরা।
কোন আমরা ওই তাহলে খাবো না।
কি আমরা এটুকু
হ্যাঁ ছোট ছোট আমরা। দাঁড়াও আমি বাড়ি যাই,
হ্যাঁ, না না,
জলপাই, জলপাই
দাঁড়াও গিয়ে দেখছি কি অবস্থা।
জলপাই আলাদা।
আগেরবার অনেক পেরেছিলাম, মাসিদেরকে দিয়েছিলাম। আমি তো ওইসব করতে ভালোবাসি, আর লোক একটু আম চুরি করেছে বলে কত কথা। আবার নেবো কাকিমা, আসছে বছর আবার হবে।
এই যে আমাদের 3টে ডিম দিয়ে একটা দুটো করবো, বুঝেছো?
এই যে
কেন আর কিছু করবো না তো।
হ্যাঁ,
তিনটে ডিম দিয়ে দু পিস।
হ্যাঁ, 2 পিস, আর কিছু করবো না, এতেই হবে।
না না, মাছের ডিম আছে, একটু কালকে ডাল আছে না?
ডাল করে নেবো,
আবার ডাল করবে?
ডালটা হেভি ভালো হয়েছিল।
কিন্তু রাত্রিবেলা আমার একটা নুন নুন লাগছিল।
তুমি শুধু খেয়েছো বলে নুন লাগে।
আমি দুপুরে খাইনি,
এই যে মায়ের ডিমের ঝোল টকবক করে ফুটছে, আমাদের চারজনের চারটে। আর বাবা পেছন থেকে এসে বলছে আমি মাছ দিয়ে খেয়ে নেবো। বাবা কালকে মাছ খায়নি তো। আর আমি কি ভেবেছি, মা কালকে রাতে মাছ দিয়েছে আমাদেরকে, আমি বলছি বাবার মাছটা।
না না, কালকে খাইনি মাছ, পান্তাটা মাছ।
তুমি এভাবে বসে আছো কেন?
গরম লাগছে।
মাখো। না না, এই
আমার একটা নাইটি, ভিখারি বাচ্চার একটাই নাইটি পরে হয় দেখো।
টাটা। না না, এনে দেবো,
না, এটা রান্নার ড্রেস।
আমি রান্নার জন্য এই দুটো নাইটি বাড়িয়ে নিয়েছি, কেননা সব না মাছের গন্ধ, তেল ক্যাশটার গন্ধ।
ঠিক আছে। হ্যাঁ, মার আবার মাছের গন্ধ লাগে।
তুমি তো অ্যাপ্রন করতে পারো, তাহলে আর মাঝে
অ্যাফ্রন, হ্যাঁ তুমি অ্যাফ্রন পরবে?
না
সিরিয়াসলি?
আমাকে তো দিয়েছিল, আর আমি পরবো না।
না না,
কি হয়েছে তোর, এরম করছিস কেন?
ওর গরম লেগেছে, ওর ঘাম হয়েছে বৌদি ভাই, ঘাম হচ্ছে, বলো আমার ঘাম হচ্ছে।
এই যে পান্তা মাখছে মা, বুঝেছি। চানাচুর দেবো?
আচ্ছা নে, বসে নে। হ্যাঁ, চানাচুর দিয়েই খাবো।
আমাকে অল্প দেবে।
ওই তো খেয়েছে।
পান্তা খাবে যে পান্তা ভাত মাখবে এবার লেবু দিয়ে।
না।
খেতে চাইলাম একটুকুনি, মা দিল দেখো এক গাদা।
ঠিক আছে, আর যাওয়ার সময় তুই এমনি নর্মাল জামা কাপড় পরেই যেতে হবে।
আমার দ্বারা হবে? কিচ্ছু হবে না। হ্যাঁ, লেবু দেওয়াতে আরও বেশি ভালো লাগছে। পান্তা ভাতের তুলনা নেই,
তোরা বেরোবি কখন?
সেই স্বাদ।
ও
অমৃত। সব কাজ কমপ্লিট, ঘর দোয়ার মোছা হয়ে গেছে, রান্না কমপ্লিট। এখন আমার শাশুড়ি মার সংসারের প্রথম হাঁড়িটা বের করেছি, এটাতে একটু গরম জল করছি, পাটা পরিষ্কার করবো বলে। পাটা আমার এই মেঝেতে হেঁটে হেঁটে পুরো পায়ের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে জানো তো, ভালো করে কেয়ার করাই হচ্ছে না। এর আগের দিন গরম জল করে দিয়েছিলাম, বাট জলটা এতই হালকা গরম ছিল ঠান্ডা হয়ে গেছে। তো আজকে একটু বেশি করে গরম করে হাতে টাইম আছে যখন একটু পাটা দেবো জলে। আর দেখাই এখানে কি কি রান্না হয়েছে। উচ্ছে আলু ভাজা করেছে, এখানে তো ভাত আছে মা করেছে। আর এই যে আজকে শো স্টপার ডিমের কি বলবো ঝোল কারি মাখা মাখা যাই বলতে পারো,
এই ও মোজানুটা কোথায়? ওপরে
ঘরে ঘরে আর দুধ দুধ এমনি সকালে। তো যাই হোক, আজকে আমাদের এটাই লাঞ্চ মেনু। আর আমি তো এক্ষুনি পান্তা খেলাম, এখন 3টের আগে ভাতই খাবো না। হ্যাঁ, ও মাছের ডিমও আছে, ওটাকে উদ্ধার করতে হবে।
মাছের ডিম আছে।
আমার বর চলে যাবে না, তাই আমাকে একটু ভালোবাসে।
চলে যাবে? কোথায় চলে যাবে?
ওই তো দুদিন থাকবে না, তার মধ্যে বদনামও করছে, বলছে কি বানিয়েছো। আমি তো রোগা হওয়ার চেষ্টা করছি বাট হচ্ছে না।
তার মুখটা কি সফট।
9 বছরের প্রথম বললো।
তাই।
টর্চ কেন মারছো?
প্রথমেই বললে 9 বছরে।
টর্চ মারছে আবার।
এই যে আমার গরম জল আর এই যে বডি ওয়াশ, বডি ওয়াশ দিয়ে পায়ের এখন আমি কেয়ার করব।
ব্যাস, একটা তো দিচ্ছ।
শেষ হলে কিনে দেবে। খুবই গরম, এ মা খুব গরম,
ঠিক আছে, চুপিয়ে রেখে দাও।
খুব গরম, খুব গরম, খুব গরম। জল দাও, জল দাও।
আরে এমনি ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে দাও।
ও বাবা,
হ্যাঁ
ওর জল দাও তো।
বলছি দিতে থাকো, একটু পরে ঠান্ডা হয়ে যাবে। মেঝে ঠান্ডাটা লাগবে না।
ও ডাইরেক্ট মেঝে নেই। ব্যাস এই তো, তাও গরম। হ্যাঁ,
আরে চামড়া, পায়ের উপরে চামড়াটা লাগিয়ে নাও, তাহলে তো গরম লাগবে, নিচটায় লাগাও।
ও হালকা সা, হ্যাঁ এই তো, এইবার ঠিক হলো। খুব গরম। বিয়ের আগে পেডিকিউর করেছিলাম এইখান থেকেই, পার্লার থেকে, আমার শ্বশুরবাড়ির এখানে সামনেই পার্লার থেকে। আমার বর আরো একটু গরম জল করে এনে দিয়েছে। ওরকম ভাবে কোমরটা ভাঙো।
দেখো।
হ্যাঁ এবার ঠিক আছে, ওটা পুরোটা দিয়ে দাও। কিউট সা পান্ডা স্নান করে নিয়েছে। আজকে বৃহস্পতিবার, ভালো করে সিঁদুর পরবো যাতে বর বেশি বেশি করে ভালোবাসে। আলতা পরবো পায়ে। ওয়েট, তো আমার বর তো এখনো বেরোয়নি, অঝরে বৃষ্টি হচ্ছে, সন্ধেও হয়ে গেল, বৃহস্পতিবার।
হুম, বৃষ্টিটা একটু থামুক, আমিও তো রেডি হয়ে গেছি।
তো চলো আগে সন্ধেটা দিই। এই যে আজকে গপুকে আবার সানফ্লাওয়ার দেওয়া হয়েছিল। আজকে আমি পুজো দিইনি, বৃহস্পতিবার পুজো আমার শাশুড়ি মা বা ননদিনী কেউ একটা দেয়। তো এই যে এখন সন্ধে দেবো, দাঁড়াও। দোল পূর্ণিমা হইতেছে নানা কথা, সুখে আলাপন। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ। পাঠিয়েছে মধ্যগামী সুখের কারণ, বৃথায় সুখের দ্বারা ভুলিয়া আমায় অকার্য কুকার্য করি সময় কাটায়। শ্বশুর শাশুড়ি প্রতি নহে ভক্তিমতী, বাক্যবান বর্ষ সদা তাহাদের প্রতি। স্বামীর আত্মীয়গণে করে না আদর, সাকিব থাকিতে চাহে গো সদা হয়ে স্বতন্ত্র। লজ্জাদি গুণ যত নারীর ভূষণ, শরীর হইতে তারা। এই যে আমার বর যাবে বলে সারা বিকেল থেকে এখন ব্যাগ গোছালো। আমার বরের একটাই প্রশ্ন, কি বলছো?
থাকতে পারবে তো একা একা?
তুমি আমাকে রেখে যাচ্ছ, রেখে চলে যাচ্ছ আমাকে, সাথে নিয়ে।
পরশু আসবো না কিন্তু, তরশু আসবো।
সেই 31 তারিখ কখন আসবে?
31 তারিখ হয়তো বা
রাত্রে?
আজকে 29 তারিখ, 29, 30, 31,
মানে দুটো দিন আমাকে একা থাকতে হবে,
দুটো রাত দুটো দিন, দুটো দিন।
একটা দিন।
কালকের দিনটা আর তারপরের দিনটা
তুমি তো মজাই থাকবে, তোমার বিষয়ে লাগবো না আমি।
না মজায় থাকবো, সব মনে ভালো।
ভালো ভালো খাবার খাবে।
ঠিক
চার্জার।
আচ্ছা আচ্ছা নিতে হবে।
আমরা ডাল ভাত খাবো। কি যেন বলবো, কালকে তো আমাদের বাড়িতে আবার গেস্ট আসছে, আমরা মজা করব।
বলো, মজা করো, খুব আনন্দ করো।
কালকে আবার মাসির ছুটি আছে। কি বলছো?
পয়সা দিয়ে কেনা জিনিস, তাই ওয়েস্টেজ করা যাবে না, কেটে এরকম বের করতে হবে।
ইস, এত রাতে এইসব মাখার কি দরকার?
হুম,
কে আসছে ওখানে? এইসব কোনো মেয়ে তো আসবে না, আর সবাই জানে তুমি এখন ম্যারিড, তো এইসব মাখা বোকামি,
তাই
নিছকই বোকামি, বুঝলে?
তুমি কেন মাখো?
আমি তোমাকে আমাকে সুন্দর লাগার জন্য,
আমি মাখি কিসের জন্য?
তোমাকে সাজতে হবে না।
সুন্দর লাগার জন্য। এইসব তুমি রেকর্ড করছো?
আমার হাতটা তো এমনিই হ্যান্ডসাম, তুমি এখানে এগুলো লাগালে কেন? দেখো, এটা হাতে লাগালে কেন?
হুম,
হাতে লাগালে কেন?
ফর্সা হয়ে যাবে।
না, প্রথম বছর জামাই ষষ্ঠী তো একসাথেই যাব, তারপরে কেনাকাটিগুলোও বাকি আছে, সেগুলো করতে হবে।
না কেন বলো তো? একসাথেই
আজকে তো ভেবেছিলাম যাব।
কেনাকাটি সবই তো হয়ে গেছে।
তুমি কি বোঝো কেনাকাটি?
কেন সবই তো হয়ে গেছে।
হ্যাঁ, যেগুলো যেগুলো আমরা দেবো, মারা দেবে সেগুলো ঠিক আছে, আর মেখো না।
আর যাওয়ার সময় ফল মিষ্টি দিয়ে
ওফ, আজকেই যদি কেউ প্রেমে পড়ে যায় আমি মুশকিলে পড়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, আমার প্রেমে পড়বে।
কেন? এমনিতেই সবাই তোমার ফ্যান ফলোয়ার বেড়ে গেছে, সব কমেন্টে শুধু দাদা দাদা।
ফ্যান হওয়া আলাদা। দাদা দাও প্লাস্টিকটা তো দেখি বৃষ্টি হচ্ছে
বেশি থেমেছে কেন? রাত্রিবেলা তো কাজে লাগে যদি তোমার।
না, কোনো কাজে লাগবে না।
রেনকোট নাও।
টাটা, মিস করবে আমাকে। চলো তোমাকে একটু এগিয়ে দিয়ে আসি।
হুম।
এটা কি ছাতা নেবে না?
না, ছাতা লাগবে না।
রেনকোট নিয়েছো?
হুম।
স্লিপার পরে যাও, রাস্তায় প্রচুর জল কাদা, প্রচুর। বাই বাই, আমি যাচ্ছি, তোমার পিছনে আছি। বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা এখন একটু পাঁপড় ভাজা খাবো। এই পাঁপড়টা নতুন মেট্রো থেকে নিয়ে এসেছি, এটা চালের পাঁপড়। আর এই যে সাবুর পাঁপড় একটু খাওয়ার ইচ্ছা হয়েছে, একটু খাবো, দেখি কেমন হয়। পাঁপড় খেতে দিচ্ছে না জানো, বলে ঠিক চলে এসছে খেতে। গামছা গায়ে দিয়ে পাঁপড় ভাজছে, বাবা তেল ছিটকাচ্ছে হাতে। আবার খুব একটা এটা ভালো না, সাবুর পাঁপড়ই ভালো। দেখো এক গামলা সাবুর পাঁপড় ভাজা, ঠান্ডা হয়ে যাবে। বাবাকে ডাকো। তো হচ্ছেটা কি, মাঝপথে মানে ও বেরিয়ে যাওয়ার পর আমরা 9টার দিকে গেছিলাম আমার বাড়িতে। তো মাসিরা এসছে, আমার যা এসছে, যার পুচকুটা এসছে। তো ওখানে গিয়ে আর ব্লগ করিনি, হঠাৎই গেছিলাম, ভাবলাম কি করব, তো একটু ঘুরে আসি। আর ভেবেছিলাম আমার মানে যা দিদিকে একেবারে নিয়ে চলে আসবো, আজ সবাই মিলে আড্ডা দেবো। তো এলো না, কারণ মামা মানে মামা শ্বশুর নেমন্তন্ন করেছে ভালোবেসে। তো ইয়ার্কি মারছিলাম আমরা যে তোমার ইলিশ মাছের ভাগ আছে বলে তুমি যাবে না, তো তোমার ইলিশ মাছ নিয়ে তুমি চলো। তো আমরা জোর করে নিই, ভাবলাম থাক, কারণ ওদেরও আসা হয় না। তো আমরা চলে এসেছি, এসে ডিনার করলাম, বরের সাথে ভিডিও কলে কথা বললাম, ওষুধ খেলাম। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে 12টা, ব্লগটা এন্ড করবো। মানে বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। মা বলছে খেতে বসে যে বাড়ির লোক বাড়িতে না থাকলে বাড়ি ফাঁকা লাগে। সত্যি কথাই, বাড়ির লোক বাড়িতে না থাকলে বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে। মানে আমিও যখন তারপরে মায়ের কাছে যাই বাড়িটা ফাঁকা ফাঁকাই লাগে, তাহলে আমার মারও কষ্ট হয় আমাকে ছাড়া, কিন্তু আমার মা সেটা প্রকাশ করে না। তো জামাই ষষ্ঠীতেও জানি না গিয়ে একদিনের বেশি থাকা হবে কিনা, কারণ ওর অফিস থাকতে ও ওই জন্য চাইছে না। তো আমি যদিও বার ওইবার চলে আসি, জানি জিনিসটা বাজে হবে, মায়েরও মন খারাপ হবে, তো আমি গিয়ে আবার থাকবো। আর এবার যখন থাকবো বেশি করেই থাকবো। তো চলো কালকে আবার আমার যারা আসবে, মাসিরা আসবে, কালকে আমাদের বাড়িতে সবাই মিলে খুব আনন্দ করব। আমি বলছি কখন আসবে তুমি বলো, তাহলে আমি সকালবেলা দেরিতে, এই সরি তাড়াতাড়ি আসবো। তো অনেক কিছু আর কি ঠাট্টা হয়েছে, করে বাড়ি ফিরলাম। তো এই আর কি, একটাই জীবন, মজা করতে হবে, অনেক ভালোভাবে থাকতে হবে। তোমরাও ভালোভাবে সবাইকে নিয়ে মজা করো। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। Bye, good night. আমাকে এখন নতুন দেখলে যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ আমরা খুব মজা করে ব্লগ করি। Bye, good night, tata, miss you বর। আজকে আমার প্রথমবার শ্বশুর বাড়িতে বরকে ছাড়া রাত কাটানো। সারা রাত ঘুমাবে কিনা জানি না। Tata, good night.